सुबह सवेरे उठ के अल्लाह पढ़ूं नमाज में।
ভিউজের জন্য টিকটকারদের অনেক ফন্দি। শুনলাম নাকি রমজান মাসে শয়তান বন্দি, কিন্তু কিভাবে? কই দেখি তো টিকটকের আশপাশে এখন শয়তান নানাভাবে ঘুরতেছে।
अल्लाह मियाँ अब तो कर दे किस्मत अच्छी मेरी।
থাকলে কেউ আমার কয়টা টাকা দেন, আমি ওনারে নিয়ে তাড়াতাড়ি গিয়ে জান্নাতে নিয়ে ঢুকিয়ে দিয়ে আসি।
আলহামদুলিল্লাহ, গত বছর যার সাথে রমজান মাস পালন করেছি, এই বছরও তার সাথেই রমজান মাস পালন করছি।
এই বছর কি অন্য কারোর সাথে রমজান কাটানোর সিদ্ধান্ত নিয়েছেন নাকি? না, টিকটকারদের কোনো ঠিক নেই, আবার কোন দিন আবার কোনটা তুই কোনটা ধরে বলা তো আর যায় না।
পাইন মারছে।
রমজান নিয়ে ভিডিও বানাইতেছে চারটা ভিউজের জন্য, আবার তো কদমবার আবার ল্যাংটা হয়ে যাইবে। কথাই আছে না, যেভাবে রমজানের প্রশংসা করতেছে সেও বুঝতেছে যে ভূতের মুখে রাম রাম।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু টিকটকার আপনি তো ভিউজের জন্য আছেন।
হিজাব আমি লাইফে প্রথমবার পরছি না, বিয়ের আগে হচ্ছে রেগুলারই পরা হতো।
আজকে হিজাব পরেছেন, আর কোনোদিন পরেন নাই? লাইফে তো অনেকেই হিজাব পরছেন, আবার অনেক খোলামেলা তো বানাইছেন, সেগুলো তো এখন পাবলিক দেখাইতে পারবো না। আমরা তো এখন সুন্নতি লেবাসে আছেন, তাই আপনার ইজ্জতটা আর মারলাম।
হিজাব, সো এভাবে আমি মানে হিজাব পরে মানে হিজাবের প্রেমে পড়ে গেছি।
মানে হিজাবের প্রেমে পড়ছেন, তারপর কি সবগুলো ভিডিও কি হিজাব দিয়ে দেখতে দেখা যাবে? না না না, এটা শুধু সাময়িক সময়ের জন্য, তারপর ভিডিওটা দেখলে আপনার মাথা ঘুরিয়ে যাবে।
अब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
চলছে রমজান মাস, রোজা রাখবো, নামাজও পড়বো।
চলছে রমজান মাস, রোজা রাখবো, নামাজ পড়বো, আর যদি টিকটক ভিডিওটা বানানো শেষ হয়ে যায় তারপর হিজাব খুলে দুলাদুলি করবো আর নাচানাচি করবো।
একটা মুসলিম মেয়েকে হিজাবের থেকে সুন্দর, সে কালো হোক, হোক সে কুৎসিত, বাট আমার মনে হয় যে হিজাবই হচ্ছে একটা মুসলমান নারীর সৌন্দর্য।
এই কথাটা বাস্তব, হিজাব দিলে কালো, সুন্দর, ফর্সা যে কোনো নারীকে ভালো দেখা যায়। কিন্তু ওনার মুখে প্রশংসা শুনে ভাবছেন কি উনি হয়তো একেবারে ভালো হয়ে যাবেন। কথায় আছে না, কুত্তার লেজ 12 বছর চুঙ্গায় থাকলে যে বিয়ে সে বিয়ে থাকে, সেভাবে খুব টিকটকারদের লেজও একই রকম থাকে। এই গল্প কথনের জন্য হিজাবের প্রশংসা করতেছে। হিজাবে যে নারীকে সুন্দর দেখা যায় এটা তো আমরা সারা জীবন থেকে বলি আসছি, একবার সবাই বলে। এখন উনি আবার নতুন করে সেই গল্প আমাদেরকে শোনাচ্ছেন। এত বড় আল্লাহওয়ালা যদি এখন টিকটকে ঘুরাফেরা করে, তো বুঝা গেছে যে ফিরদের আর কোনো খানাই থাকবে না। বিভিন্ন প্রকার ছেলেদের সাথে বিভিন্ন মিউজিক ভিডিও, এখন দেখি আবার তার পরিবর্তন। সাময়িক সময়ের জন্য সবসময় উলঙ্গ পোশাকে যাকে নিয়মিত দেখা যায়, সেই নারীরা যদি এখন ইসলামের শাহজাদি হয়ে যায়, তখন তো আমাদের মনে সন্দেহ জাগবেই। যদি দেখি যে টিকটকাররা সুন্নতি লেবাসে এসে প্রেজেন্ট হয়, তখন আমাদের তো একটু একটু অবাক হতে। একবার ভাবেন তো, যে মেয়েটা ভিডিওর শুরুতে পা দুইটাকে উপর থেকে নিচে নামাইতো। এখন সেই মেয়েটাই যদি সুন্নতি লেবাসে এসে আপনাদেরকে জ্ঞান দেয়, তখন আপনাদের থেকে কিরকম লাগবে? ভাই দেখ, আপনাদের কাছে কিরকম লাগবে সেটা আপনাদের বিষয়, কিন্তু আমাদের কাছে সবসময় এরা পতিতালয়, নারী পতিতালয়ের মতোই থাকবে, কোনোদিন ভালো হবে না। যতই এরা হিজাব আর বোরকা পরে ভিডিও বানায় না কেন, আমরা এগুলা কেয়ার করি না। রমজানের 30 দিন শয়তান চলে যাওয়ার পর হয়তো মনে মনে ভাবতেছে, আমরা যদি ভবিষ্যতে নাও আসি, আমাদের কাজটা টিকটকাররাই চালিয়ে নেবে। এরা একবার এক লেবাসে হাজির হবে আর মানুষকে এক এক ধরনের জ্ঞান দেবে। সো শয়তানেরা রমজানের পর আসার দরকার নাই, টিকটকার গুলাই শয়তানের কাজগুলো করে দিন কাটিয়ে দিতে পারবে।